এটা পঞ্চগড়েরটা।
বার, হ্যাঁ, বার
আর এই যে ঠাকুরগাঁ স্যার, 1074 টাকা।
4 টাকা কম নিচে।
1076। ও, একটু কমই নিয়েছে,
ভালো।
জি স্যার, আমাদের সব গাড়িতে কম স্যার, বিআরটির অনুযায়ী আমাদের 20 টাকা 30 টাকা করে কম।
thank you. কম নেওয়ার দরকার নেই।
না, যেটা
বিআরটি নির্ধারিত যে ভাড়া, শোনেন আমি বলি, আপনি 74 টাকাও নিলে আমরা কিছু করতে পারতাম না, কিন্তু ভুল করেও বেশি নেবেন না।
স্যার 74 টাকা স্যার, 4 টাকা ভাঙতি ভেজাল, 70 টাকা।
না, আমরা বেশি নিচ্ছি না স্যার, হানিফের এই রিপোর্ট নেই।
এক টাকাও স্যার বেশি নেওয়ার কি নাই স্যার।
ভুল করে কম নেন, মাপ পেয়ে যাবেন, কিন্তু ভুল করে বেশি নিলে বিপদে পড়বেন।
হ্যাঁ স্যার,
প্রত্যেকটা টিকিটের এগেনস্টে যত বেশি নেবেন, এক টাকাও যদি বেশি নিয়ে থাকেন মামলা হবে। প্রত্যেকটা মামলার এগেনস্টে আপনার 50,000 অর্থদণ্ড হতে পারে।
স্যার অলরেডি দুইবার আপনাদের অফিসে আমরা গেছি স্যার, একটা ভেজালে খালি পড়ে যায় স্যার।
আমরা গেছি স্যার
যেমন আমাদের এখন লাস্ট স্টপেজে ভাড়া নেওয়া হচ্ছে, যেমন গাড়িটা যাবে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ পর্যন্ত আমরা ভাড়াটা নিচ্ছি। অনেক যাত্রী যেমন রংপুর নেমে যায়, তারা রংপুরের নেমে যায়, তারা পরবর্তীতে যায় অভিযোগ করে যে আমাকে রংপুর নামছে, আমাকে এত টাকা নিচ্ছে। অথচ আমরা বারবার বলে দিই যে ভাই আমার গাড়ি ঠাকুরগাঁ, ঠাকুরগাঁর গাড়ি আমাদের।
ঈদের আগে কি করতেন?
ঈদের আগে তখন কোম্পানি বিভিন্ন অপশন দিয়ে রাখতো, ডিসকাউন্ট দিয়ে রাখতো।
ডিসকাউন্ট না, রংপুরের যিনি যেতেন
হ্যাঁ, রংপুর গাড়ি 860 টাকা, ওটা 3টা 20-এর গাড়ি, ওই গাড়িতে নাই,
800 টাকা, 860 টাকা
ওইটাতে বলবেন প্যাসেঞ্জারকে,
ওইটাই সিট নাই। আর ওইটা 3টা 20-এ, তারা তো ওইটা বুঝে না, তারা তো মনে করে ওই যে সব গাড়ি রংপুর দিয়ে যেতেছে।
প্যাসেঞ্জারকে বুঝিয়ে দিতে হবে, তাই না? বুঝে দিতে
অলরেডি
প্যাসেঞ্জারকে আমরা বুঝাই স্যার।
হবে।
এর আগে আমি
না, এখন এরা, আমি বলি
দুইবার স্যার আপনাদের অফিসে গেছি।
হইচই করেন না, হইচই করেন না।
এরা কম, এরা বেশি।
লিটন ট্রাভেল মুড়ি আছেন আপনার কাছে?
শুধু লিটন।
দেখি বের করেন তো দেখি। কোথায়? আবদুল্লাপুর টু চকনগর, খুলনা।
চুকনগর, খুলনা আর কি।
কত? 700। এটা কি পুরাপাড়া?
এটা আরিচা হয়ে যায় না?
পুরাপাড়া।
650, 650।
আমাদের রেগুলার ভাড়া
রেগুলার ভাড়া যেটি সেটি
মূল্য তালিকা কোথায়?
ভিতরে আছে, দিয়েছেন না দেননি? হ্যাঁ আছে।
বিআরটি থেকে যেটা
বিআরটিএস যেটি সেটি হচ্ছে মূল্য তালিকা। এর বেশি ভুল করেও নিয়েন না, ভুল করে নিলে বিপদে পড়বেন।
সমস্যা আছে।
100-200 বেশি নেবেন, 50,000 করে চলে যাবে তার এগেনস্টে। এখন যদি আপনি চালাক হয়ে থাকেন তাহলে বিআরটি নির্ধারিত ভাড়া এর ভিতরেই থাকেন, আর যদি বোকা হয়ে থাকেন তাহলে বেশি নিয়ে নেন, বিপদে পড়বেন।
না স্যার, বেশি না স্যার, আমাদের কোম্পানি থেকে
হ্যাঁ, কোম্পানিকে আপনারা বলবেন, ক্লোজলি মনিটরিং করা হচ্ছে আপনাদের কার্যক্রম। আমরা ওই যে কাস্টমার ট্রাভেলার যারা আছেন তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি অভিযোগ দায়েরের সহজ পদ্ধতি। বাসায় বসে থেকে ক্লিক দিয়েই অভিযোগ দায়ের করা যায়। ওই আপনার গাড়িতে বসে থেকে আপনার নামে কমপ্লেন মামলা দিয়ে বসে থাকবে।
সব অনলাইন
ঈদের পরে এসে আপনাকে ঘুরতে হবে, শুধু মামলা ফেস করতে হবে, জরিমানা দিতে হবে প্রত্যেকটা অভিযোগের পিছনে 50,000 করে।
ভাড়া বেশি
নেবেন না। হ্যাঁ ঠিক আছে, চলেন দেখে ওইটা ওইটা
সরেন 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 সরেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি বসুনিয়া ছাত্রমূল্য উত্তরার পশ্চিম থানা থেকে।
হ্যাঁ, আপনি ফোন দিয়েছিলেন নাকি?
জি স্যার, স্যার আমরাও আসছিলাম এখানে টহল দিতে স্যার। প্রত্যেকটা কাউন্টারে 200-300 করে বেশি, ওদের একটাই
তো।
আপনি বলেন 200 টাকা 300 টাকা বেশি নিচ্ছে প্রত্যেক কাউন্টার, প্রমাণ
আর প্রমাণ স্যার আপনি এখানে কথা মাত্র আমরা আসছি, কথা বলছি, তারা বলছে 200 করে বেশি। আমরা চার্ট দেখছি 1200, ওরা 1400 চাচ্ছে।
আমরা নিজেরাই স্বীকার করছি।
কোনটাতে?
এইটাতে
না না,
চলেন আসেন। কোন বামে না ডানে? কোনটা?
এইটাতে
জি ভাইজান,
ভালো আছেন? আপনি যাচ্ছেন সি লাইন, চাঁপাইনবাবগঞ্জ। কত টাকা করে ভাড়া নিচ্ছে চাঁপাইয়ের?
চাপার ভাড়া আমাদের নর্মালি ভাড়া হলো আপনাদের 1025 টাকা। হ্যাঁ, এখন নিচ্ছি আমরা 1200 টাকা।
কত টাকা ভাড়া?
1200 টাকা।
বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া কত
ভাড়া আছে,
বলেন? কোনটা
চাপাই লেখা আছে এখানে,
চাপাই আপনি দেখান। কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, যশোর, মাগুরা, ফরিদপুর, রাজশাহী, নাটোর, পটুয়াখালী, লালমনিরহাট, নড়াইল। তো চাপাই নাই তো ওখানে। এই যে চাপাই, এটা থামেন থামেন থামেন।
ভাড়া এখানে লেখা আছে বস।
1065 নিচ্ছেন কত?
হ্যাঁ, আমরা নিচ্ছি 1200 টাকা।
এটা 1200 নিচ্ছেন কেন?
আমরা ওই এখন আসার সময় যে খালি হয়,
লেখা আছে খালি হলে 1200 নিতে পারবেন।
আবার তাও দেয় না আমাদের, হয়তো 200-100 টাকা কম দেয়। যেমন এখন বেচলাম দুই যাত্রী 1200 টাকা করে চাইছি, 1100 করে দিচ্ছি। 1200 করে চাইছি, 1100 করে দিয়েছি, 1100 করে দিচ্ছি।
স্যার আরেকটা একটু ছোট কমপ্লেন স্যার।
দেখেন তো কি।
কোথায় আপনার কোন রুটে যায়?
স্যার এই যে এখানে যেরকম ভাড়া কুড়িগ্রাম পর্যন্ত যেটা দেওয়া স্যার, এটাকে রংপুর পর্যন্ত একই ভাড়া স্যার সবগুলো ক্ষেত্রে?
এই লাইনে এই পর্যন্ত নেবে। হ্যাঁ,
স্যার এইটা জাস্ট কম না, জাস্ট 200 করে বেশি।
এটা হচ্ছে ওই বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া।
জি স্যার, আমাদের কাছে চার্ট আছে, আমাদের নিসা থেকে প্রদান করা হয়েছে।
দেখি আপনার মুড়ি দেখি, টিকিট বিক্রি করছেন
1300 নিয়েছেন, 1200 নিয়েছেন, 3 12 36।
কোথায় গেছেন? কুড়িগ্রাম?
কুড়িগ্রাম, থামেন, কুড়িগ্রামের আলাদা। কুড়িগ্রাম 1055।
না, এটা কুড়িগ্রাম।
এই যে কুড়িগ্রাম
হ্যাঁ, এটা লাস্টের।
কত
1055।
নিয়েছেন? কত? 1200। অনেক টাকা বেশি নিয়েছেন তো।
এখন এই সময় যদি না নেই, এখন মনে করেন আসার সময় খালি আসে, ফুল গাড়ি খালি আসে। আমাদের গাড়িগুলো ফুল গাড়ি
অন্যান্য গাড়ি নিচ্ছে কিভাবে? সব ওই যে হানিফ, তারা তো সঠিক ভাড়ায় নিচ্ছে, আরো কম নিচ্ছে।
কম নিচ্ছে।
আপনি এই ব্যবসার সাথে জড়িত, আপনি খোঁজ রাখেন না? আমরা তো খোঁজ নিয়ে দেখলাম তারা আরো টিকিট চেক করে আরো কম নিচ্ছে বিআরটি।
তাহলে আমরাও এখন কম নিচ্ছি,
ফর্ম দেন, খোকন এগুলো দেন,
হ্যাঁ,
আমরাও কম নিচ্ছি।
কাগজ দেন।
কম নিবেন, আর যে নিয়ে ফেলেছেন তার কি হবে?
এটা রিটার্ন দেবো এখন, এখন রিটার্ন দেবো।
এখন রিটার্ন দিবেন? উনি বলতেছে গাড়ি ফাঁকা আসবে, সেটা তো আগেই নির্ধারিত হয়েছে। ওই ফাঁকাটাকে চিন্তা আপনার মূল্য তালিকাটা টানিয়েছেন কোথাও?
তাই না? একটা এখানে ছিল, কালকে এখানে ঘুরে যাচ্ছে এখানে।
আমরা এসে দেখতে পাইনি। এই তদারকি টিম আপনার মূল্য তালিকা দেখতে পায়নি। এক নাম্বার অপরাধ। দুই নাম্বার, সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে আপনি অতিরিক্ত ভাড়া আদায় করেছেন। ঠিক আছে, দুইটা অপরাধ সংগঠিত হয়েছে। ফোন রাখেন। এই মূল্য।